কচি তালশাঁস দিয়ে যে এত সুন্দর একটা শরবত বানানো যায়, যদি আগে জানতাম হয়তো ভালো হতো, তাহলে অনেক দিন আগেই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতাম। নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কিছুদিন হলো আমার ভিডিও দেয়া হচ্ছিল না, তাই অনেকেই কমেন্ট করছিলেন যে আমার ভিডিও কবে আসবে। তাই আপনাদের জন্য আজকের এই রেসিপিটি। আজকে যে রেসিপিটি আমি বানাতে চলেছি সেটা একবার খেলে মন এবং শরীর দুটো ঠান্ডা হয়ে যাবে। আজকে যেই রেসিপিটি বানাবো সেটার জন্য আমার প্রথমে লাগবে কচি তাল। এরকম তালগুলোকে কেটে আমি তার ভেতর থেকে শাঁসগুলোকে বের করে নিয়েছি। এখানে এই শাঁস বের করার সময় আমার ছেলে আমাকে কিছুটা হেল্প করেছে। তারপর আমি এই শাঁসগুলোর যে ওপরে মোটা অংশটা থাকে সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে আলাদা করে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি শাঁসগুলোকে আলাদা করে নিয়ে নিয়েছি। এখানে শাঁসগুলো একদমই কচি, আর এই শাঁসগুলোর মধ্যে বেশ কিছুটা জল ছিল। শাঁসগুলো হাতে নিতে দেখতেই পাচ্ছেন জলটা হাতে লেগে যাচ্ছে। এরকম একটা ম্যাশ করার মেশিন নিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি সমস্ত তাল শাঁসগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। এই ম্যাশ করার যন্ত্রটা আমি আলু বা অন্য কোনো কিছু সেদ্ধ জিনিস ম্যাশ করার জন্য ব্যবহার করি। আপনারা চাইলে এই কাজটা মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু মিক্সিতে গ্রেট করতে গিয়ে একদম যেন না তালশাঁসগুলো গ্রেট হয়ে যায়, এটা একটু খেয়াল রাখতে হবে। এখানে অবশ্যই তালশাঁসগুলো একটু দানাদার প্রকৃতির থাকলে এটা খেতে অনেক সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এই ম্যাশ করার যন্ত্রটা দিয়ে সুন্দরভাবে তাল শাঁসগুলোকে ম্যাশ করে নিয়েছি। এটা কিছুক্ষণ সময় সাপেক্ষ, কিন্তু এটার সাহায্যে ম্যাশ করলে এই রেসিপিটি খেতে অনেক সুন্দর হয়। বন্ধুরা, আগে যদি এই রেসিপিটি কেউ খেয়েছেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন খেতে হয়েছিল। আর অবশ্যই যারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি, আমার রেসিপিটি দেখে ঝটপট বাড়িতে একবার ট্রাই করুন গরম চলে যাওয়ার আগেই। আর গরমে এই সময়ে তাল শাঁসগুলো পাওয়া যায়।
এই গরমের শেষের দিকে তাল শাঁসের দামও অনেকটা কম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তাল শাঁসগুলো কত সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু বরফের টুকরো। এখানে আমি বরফের টুকরোটাকেও ভালোভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে আইস কিউবও ব্যবহার করতে পারেন বা তার পরিবর্তে আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। এখানে আমি একটু বরফগুলোকে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি এবং পরিমাণ মতন লবণ। আমি এখানে লবণটা দিয়েছি যাতে এটার স্বাদ আরও একটু বেড়ে যায়। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এটা খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে এতটাও ভালো লাগে না, তাই এটা তালশাঁসের যেমন মিষ্টি তেমনই একটা স্বাদ এর মধ্যে রাখার চেষ্টা করবেন। তারপর আমি আগে থেকে দুধটাকে গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দুধটাকে গরম করে ঠান্ডা করার পরে ফ্রিজে রাখতে পারেন, তাহলে দুধটাও বেশ ঠান্ডা হয়ে যায়। না হলে আপনারা দুধের সাথে সাথে এর মধ্যে কিছুটা জলও দিতে পারেন। যেহেতু আমি এখানে বরফের টুকরো দিয়েছি, তাই আমি এখানে ঠান্ডা জল বা কোনো কিছুর ব্যবহার করলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। এখানে আমি খাওয়ার যে গোলাপ জলটা ওটাই ব্যবহার করছি, আপনারা অবশ্যই খাওয়ার যে গোলাপ জলটা ওটা ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ গোলাপ জল। গোলাপ জল দিলে এই শরবতের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। এটা যদি গরমের সময় আপনাদের বাড়িতে কোনো অতিথি আসে, তাকে যদি পরিবেশন করেন, এক কথায় অন্য সমস্ত শরবত এর কাছে হার মেনে যাবে। আমি তো এই গরমের সময় এই শরবত প্রায় 2-3 দিন ছাড়া ছাড়া বাড়িতে বানিয়ে থাকি। আপনারাও অবশ্যই বাড়িতে এই শরবতটি বানিয়ে একবার পরিবেশন করবেন। আশা করি বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে।
বাচ্চাদের জন্য বানালে বরফের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। ওখানে আপনারা হালকা ঠান্ডা ডাবের জলও ব্যবহার করতে পারেন। এতে বাচ্চাদের শরীর এবং মন দুটোই ভালো হয়ে যাবে। বড়দের মতন ওরাও খেতে পারবে এই মজাদার ড্রিঙ্কটি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে দুধ এবং তালের শাঁস দিয়ে মজাদার একটি ড্রিঙ্কের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ এতটাই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এই মজাদার তালের ড্রিঙ্কের রেসিপিটি। Tata, bye bye.